নৌকা মার্কাও তো আওয়ামী লীগের নাই। এনসিপি যেন নৌকা মার্কা নিয়ে ইলেকশনটা করে, মানে ইলেকশন কমিশনকে বুঝায় টুঝায়।
নৌকা প্রতীক নাম শোনা মাত্রই বদলে গেল সমীকরণ। এনসিপির শীর্ষ নেতা মাহবুব কামাল ফাটিয়ে দিলেন বোমা। নৌকা মার্কা নিয়ে নির্বাচন করলে জিতব আমরা। শুধু কি আত্মবিশ্বাস, নাকি এর পেছনে আছে গোপন রাজনৈতিক চুক্তি? বিরোধীরা বলছে এটা ক্ষমতার লেনদেন, সমর্থকরা বলছে এটা সময়ের দাবি। এই ঘোষণার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় আগুন। কে দেবে জবাব? আসন্ন নির্বাচনে কি সত্যি এনসিপি নৌকায় চড়ে গন্তব্যে পৌঁছাবে, নাকি মাঝ নদীতেই ডুবে যাবে? আবার অনেকেই বলছেন সময় তাদের পক্ষে যাচ্ছে। জুলাই ঘোষণাপত্রে নির্বাচনের সময় এমনভাবে ঠিক করা হয়েছে যাতে তারা প্রস্তুতি নিতে পারে বা বর্তমান জনসমর্থন ধরে রাখতে পারে। ঘোষণাপত্রে তাদের এজেন্ডা মিলে গেছে, হয়তো কিছু নীতি, প্রতিশ্রুতি বা সংস্কার তাদের রাজনৈতিক লক্ষ্য বা ভোট ব্যাংকের চাহিদার সঙ্গে মিলে গেছে। ক্ষমতাসীন বা সুবিধাভোগী গোষ্ঠী সময় ও শর্ত তাদের পক্ষে থাকায় তাই তারা জানে সময় তাদের জন্য প্রতিকূল। তারা চেয়েছিল নির্বাচনের তারিখ পরে হোক, যাতে প্রস্তুতি নেওয়ার সুযোগ বাড়ে, বা আগে হোক, যাতে বর্তমান পরিস্থিতি বদলাতে না পারে। কিন্তু ঘোষণাপত্রে তাদের দাবি প্রতিফলিত হয়নি এবং তাদের মূল প্রতিশ্রুতি সংস্কার বা ক্ষমতার ভাগিদারির বিষয়ও আসেনি। তাহলে কি অসন্তুষ্ট ভোটারদের প্রতিনিধি দল? তারা মনে করছে ঘোষণাপত্র ক্ষমতাসীনদের পক্ষপাতদুষ্ট বা বিরোধী স্বরকে উপেক্ষা করেছে, নাকি তারা বুঝতে পারছে না ঘোষণাপত্রে দেয়া প্রতিশ্রুতি বাস্তবে কতটা কার্যকর হবে? কিন্তু প্রশ্ন থাকে, আওয়ামী লীগকে রাজনীতিতে আবার যুক্ত করা হবে? তবে তওবা করলে আওয়ামী লীগকে ফের রাজনীতিতে যুক্ত করা হবে বলেছেন মজিবুর রহমান মঞ্জু। এদিকে আবার কিয়ামত পর্যন্ত আওয়ামী লীগের তওবা করার সুযোগও নেই। আওয়ামী লীগের যদিও তওবা করার সুযোগ ছিল, গোপালগঞ্জের ঘটনার পর পণ্ড হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। নারায়ণগঞ্জের পথসভায় এই মন্তব্য করেন তিনি। এর আগে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি ও জাতীয় নাগরিক পার্টির মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসাবে নারায়ণগঞ্জের পথসভায় যোগ দেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। সেখানে ছিল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, এনসিপির কেন্দ্রীয় সদস্য সচিব আখতার হোসেন সহ অন্যান্য নেতারা। সেখানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা বলেছিলাম বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার সিস্টেম পরিবর্তন করতে হবে। আবার আওয়ামী লীগ কর্মীদের তওবা পড়ে অন্য দলে যোগ দেওয়ার পরামর্শ দিয়েছে জাতীয় নাগরিক কমিটির সাবেক যুগ্ম সদস্য সচিব রাফে সালমান রিফাত। তার নিজের ফেসবুক পেজে এক পোস্টে এই পরামর্শ দেন রাফে। আর আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য তওবা কমিশন গঠনের দাবি ইনকিলাব মঞ্চেরও। তবে মাহবুব কামালের নৌকা প্রতীক নিয়ে এই বক্তব্যে হাওলাদার সেলিম ওসমান নামে একজন কমেন্টে তিনি লেখেন, বাংলাদেশ আওয়ামী লীগ মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল। বাংলাদেশে এই দলের অনেক ভূমিকা রয়েছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশ রাজনীতি করা সম্ভব না। আওয়ামী লীগ এদেশে কোটি কোটি মানুষের হৃদয়ে স্থাপন করা আছে। এ দল কখনোই বিলীন হবে না, সম্ভব না। তবে নির্বাচনের সময় নিয়ে বিভ্রান্তি বা সন্দেহ আছে। এটা কি আসলেই সুষ্ঠু নির্বাচনের পথ খুলে দেবে, নাকি কেবল রাজনৈতিক নাটক?